যে একদিন একদিন আমাদের সকলকে আল্লাহ তবরক তাআলার বারগাহে হাজিরি দিতে হবে, হাজির হতে হবে। মৃত্যুর স্বাদ সবাইকে কিন্তু গ্রহণ করতে হবে। হাসরের ময়দানে সবাইকে একত্র হতে হবে। সেই সময়, সেই কিয়ামতের দিনে আল্লাহ তবরক তাআলা সমস্ত মানবকে জিজ্ঞাসা করবে, হে আমার বান্দাগণেরা, হে মানুষগণেরা, তোমাকে আমি ষাট সত্তর বছর দান দিয়েছিলাম, তোমাকে আমি ষাট সত্তর বছর জীবন দান দিয়েছিলাম, সেই জীবনে কি করেছো? বেরাদার, আমি ষাট সত্তর বছর জীবন দান দিয়েছিলাম, সেই জীবনে তোমার খাওয়ার প্রয়োজন রয়েছে তো জমিন থেকে আমি ফসল উগিয়েছি, তোমার পানির প্রয়োজন রয়েছে তো আসমান থেকে পানি বর্ষিত করিয়েছি, তোমার হাতের প্রয়োজন রয়েছে তো আমি তোমাকে হাত দিয়েছি, তোমার চোখের প্রয়োজন রয়েছে তো আমি তোমাকে চোখ দিয়েছি, তোমার পায়ের প্রয়োজন রয়েছে তো আমি তোমাকে পা দিয়েছি। বেরাদার মিল্লাত ইসলামে এই বলে।